আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কাজে আসছি, কমপ্লেন জানাইছিল, আসার পরে দেখতেছি এই জায়গাটার মধ্যে
এই জায়গাটা মধ্যে
লিক ছিল।
এই জিনিসটা পুরোটাই,
যে এই জিনিসটা, এই যে হাতের এই যে বাম দিকে যে জিনিসটা দেখা যাইতেছে, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র এই জায়গাটার মধ্যে লিক ছিল, যে ভেঙে গেছে লিকের কারণে।
এই জায়গাগুলো পুরো লিক এইখানে ছিল।
এই জায়গাটায় ছিল ঠিক। আলহামদুলিল্লাহ সারা হয়ে গেছে। এই যে এখন গ্যাস দিচ্ছি, গ্যাস চলতেছে, যন্ত্রপাতির ব্যাগগুলা এখানে আছে।
চলতেছে।
তো সামনের দিকগুলা দেখতেছিলাম সামনে ঠান্ডা হইতেছে কিনা, পরে দেখলাম না, মাত্র ঠান্ডা প্রথম লাইনগুলো একদম চলে আসছে, পুরোপুরি আসে নাই কিন্তু প্রথম লাইনগুলো চলে আসছে। নিচে দেখলাম আবার খুইলা যে টেম্পারেচার কত দেওয়া, আর ঠান্ডা কি আসে না, এখনো আসবে ইনশাআল্লাহ।
নিচে টেম্পারেচার 4-এ দেওয়া, সামনে ঈদ আসতেছে, 4-এই থাক।
4-এ দেওয়া আছে, 4 ঠিক আছে এখন প্রথম অবস্থায়, পরবর্তীতে কমায় দিলে ঠিক মতো।